বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে কুয়েত থেকে তাকে সসম্মানে লন্ডনে নিয়ে যাওয়া হয়েছে। শেখ হাসিনা যদি ভালো হতো, সে ভারতের নরেন্দ্র মোদী কোলে না থেকে সে তো থাকতো, তাই না? কোথায় থাকতো? ভারতের বাইরে অন্য কোনো স্টেটে থাকতো। বিশ্বে 195টা দেশ আছে, সে ভারতে কেন, তাই না?
সুধীবৃন্দ, আপনারা দেখছেন যে ধানমন্ডির ভিতরে আর্মি যাচ্ছে। আপনারা দেখছেন ধানমন্ডির ভিতরে এই মুহূর্তে আমরা দেখছি যে আর্মি ঢুকছেন। আসলে কি হবে আমরা বুঝতে পারছি না। ধানমন্ডির ভিতরে আর্মি একটি অ্যাকশনে যাচ্ছে, ঢুকেছে। আপনারা দেখছেন সুধীবৃন্দ, আর্মি ইতিমধ্যে আমরা দেখছি সেনাবাহিনী ধানমন্ডির 32-এ ঢুকেছে। কেন ঢুকেছে আমরা আসলে বলতে পারছি না। এই মুহূর্তে সেনাবাহিনীকে ভুয়া ভুয়া।